জনপ্রশাসন সিনিয়র সচিব মোখলেসুর রহমান সাহেব বারবার ঘোষণা করেছে আমাদেরকে আমাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, সর্বশেষ কর্মচারীদের আন্দোলন সংগ্রামের প্রেক্ষাপটে যে বাজেটে বাজেট ঘোষণায় যে কথাটা এসেছে, আমরা কখনো সেটা আশা করিনি। দ্রব্যমূল্য যেখানে বিগত তেরো বছর সতেরো বছরে একশো পার্সেন্টের উপরে বৃদ্ধি পেয়েছে, কোন সরকার, ফ্যাসিস্ট সরকার, অন্তর্বর্তী সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেনি। আজকে কর্মচারীদের যে দিনাতিপাত করতে ছয় সদস্য পরিবার নিয়ে হিমশিম খাচ্ছে, আমরা যেটা বাজেটে ঘোষণা করেছে একটা অনুদান, সেই অনুদান অনুদানের নামে ঘোষণা করাতে আজকে কর্মচারীরা সারা বাংলাদেশে আবার ক্রুদ্ধ, আবার তারা ক্ষোভে পেটে পড়ছে। আবার আমরা সবাই দিচ্ছি, আমরা তাদেরকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদকে জানিয়ে দিতে চাই, এই অনুদান নয়, এই খয়রাতি নয়, এই সিডর বন্যা এ সমস্ত দুঃসময়ে রাষ্ট্রের সে সমস্ত রিলিফের মতো বিষয়গুলির মতো খয়রাতি টাকার অনুদান কর্মচারীরা কখনো চায় না। সুস্পষ্টভাবে আগামী কয়েকদিনের মধ্যে অফিস খোলার পর যদি মহার্ঘ ভাতা হিসেবে ঘোষণা না করা হয়, আর যেটুকু দিয়েছেন আমরা চাই সর্বনিম্ন ছয় হাজার টাকা আমাদেরকে দিতে হবে। যদি এই টাকা আমাদের জুলাই ইনক্রিমেন্টের সাথে যুক্ত করে না দেওয়া হয়, কর্মচারীরা আমাদেরকে রাজপথে আন্দোলন সংগ্রামের জন্য আবার বাধ্য করবেন না, আমরা আবার বাধ্য হব আন্দোলন কর্মসূচিতে। প্রিয় উপস্থিতি, আরেকটু জানিয়ে দিতে চাই, কর্মচারীরা আজকে এই জুলাই বিপ্লবের আমাদের সন্তান জনতার আন্দোলনের যে ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে, সেই ফ্যাসিস্ট সরকারের আজকে গুপ্তচররা এই ইউনূস সরকারকে লক্ষ্য কার্যক্রমকে ব্যাহত করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমরা চাই এই দেশে আর কালো রাতের কোনো আর নির্বাচন যেন না হয়। আমরা চাই দিনের ভোট প্রতিষ্ঠিত হোক। আমরা চাই জনগণ তাদের সুচিন্তিত মতামত ব্যালটের মাধ্যমে নির্বিঘ্নে তাদেরকে ভোট কেন্দ্রে গিয়ে প্রদান করবে। আমরা এটুকু চাই। আমরা চাই আমাদের ক্ষুধার কথা বলতে, আমরা চাই আমরা দিনাতিপাত করতে নির্বিঘ্নে সম্মান নিয়ে আমরা সরকারি চাকরি করি। এই সরকারি চাকরেরা জনগণের খাদেম, জনগণের খেদমত সুষ্ঠুভাবে যেন আমরা করে যেতে পারি। আমাদের সরকার থেকে অর্পিত যে সমস্ত অ্যাসাইনমেন্ট আমাদেরকে দায়িত্ব দেওয়া হবে, সেই অ্যাসাইনমেন্টের মাধ্যমে আমরা জনগণের খেদমত করব, সুষ্ঠুভাবে করব। এইখানে আমার একটা প্রশ্নবোধক কথা আছে। সকলে সকল জনতা বলে এখনো ঘুষ দুর্নীতি এর বিরাজমান রয়েছে। আমি মনে করব এই ঘুষ দুর্নীতির উৎসাহ দিচ্ছে সরকারের তরফ থেকে। সরকারকে গবেষণা করতে হবে, ছয় সদস্য পরিবার নিয়ে একজন কর্মচারী কত টাকা বেতন দিলে সে ঘুষের দিকে তাকাবে না, দুর্নীতির দিকে তাকাবে না, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। যখন বৃদ্ধ পিতামাতার চিকিৎসা চলে না, যখন সন্তানের পড়াশোনা চলে না, তখন ঘুষ দুর্নীতির কথা তাদের মনে জাগ্রত হয়, তাদের কোনো টাকা পয়সা থাকে না। সেই কারণে সরকারকে ঘুষ দুর্নীতি নিপাত করতে হলে, উচ্ছেদ করতে হলে একজন সরকারি কর্মচারীর বাজার দর বিশ্লেষণ করে উপযুক্ত তার বেতন কাঠামো নির্ধারণ করতে হবে। তবে সে কখনো ডাইনে বাঁয়ে তাকাবে না, তার জনগণের খেদমতের দিকে মনোনিবেশ করবে। সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি সঠিক কাজটা করেন। আপনি আমাদেরকে অনুদান নয়, মহার্ঘ ভাতা হিসাবে আপাতত আমাদের সর্বনিম্ন ছয় হাজার টাকা নিশ্চিত করে ঘোষণা করুন। জুলাই ইনক্রিমেন্টের সাথে অন্তর্ভুক্ত করার জন্য সেটা নিশ্চিত করুন। যারা পেনশনার আছে, পেনশনারের জন্য এই টাকার জন্য সুবিধা পায়, আনুষ্ঠানিক সুবিধা পায়, সেই বিষয়টি নিশ্চিত করুন। এবং আমরা উন্নয়নের কাজে সার্বক্ষণিক আপনাদের অত্যন্ত পাহারাদার হিসেবে থাকবো ইনশাল্লাহ। আমি আশা করছি আগামী দিনে আমরা সকল সংগঠন ঈদ উত্তর আবার বসতেছি। ঈদ উত্তর আমরা আমরা বসে সারা বাংলাদেশের সকল সংগঠনকে নিয়ে আমরা আবারও আমাদের যদি সরকার সঠিক সিদ্ধান্ত না দেওয়া হয়, তাহলে আমরা আবার আমাদের এই আমাদের সকল সংগঠন দাবি ঐক্য পরিষদের নেতৃত্বে আমরা বসে আমরা ঠিক করবো আগামী দিনের কর্মসূচি কি হতে পারে। সেই কর্মসূচি টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা উপজেলা ভিত্তিক, প্রত্যেকটা সরকারি সেক্টর ভিত্তিক রক্তের লেলিহান করার মতো আগুন জ্বলে উঠবে। প্রত্যেক কর্মচারী তার শরীরে রক্ত থাকলে বেঁচে থাকার জন্য তাকে সংগ্রামে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুরোধ করছি।